Hello everyone, আমরা আছি হচ্ছে রোটারি ক্লাব অফ লেক সিটির অভিষেক অনুষ্ঠান পত্র মিতালিতে। তো এখানে এসে আমাদের দুই ভাইয়ের সাথে দেখা, যাকে সারা বাংলাদেশ চিনে, এক নিত্য নতুন, মানে যেটা বাংলাদেশে আগে কখন কেউ করে নাই, যেমন Sazzad ভাই আর হচ্ছে Minhaz ভাই।
হ্যালো।
হ্যাঁ, যাদের সাথে আসলে আমি তাদের খুবই, আমি প্রথমে লজ্জা পেয়েছি, কারণ তাদের গেমগুলো আমি দেখি এক বিল্ডিং থেকে এক বিল্ডিংয়ে তারা বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দিয়েছে, কিন্তু আসলে চেহারাটা ওইভাবে মনে ছিল না। কিন্তু যখন দেখেছি তখন বললাম যে ভাইদের সাথে একটু পরিচিত হই। জি ভাই, আমাদের প্রোগ্রামে এসে যেহেতু রোটারেক্টে আসছেন, রোটারেক্ট সম্পর্কে জানতেছেন, এখন রোটারেক্ট সম্পর্কে আপনাদের, যেহেতু আজকে আমরা রোটারেক্টের প্রোগ্রামে আছি, রোটারেক্ট নিয়ে যদি কিছু বলতেন।
সত্যি বলতে আমি প্রোগ্রামে আমাদের আসা হয়েছে একদম unfortunately, আসলে হুট করেই আসা হয়েছে, that's why ওটা সম্পর্কে আমার তেমন আইডিয়া নেই।
আচ্ছা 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 আচ্ছা
বাট আমাদের এখানে একটা পারফরমেন্সের মানে ক্ষেত্রে আসা হয়েছে।
আচ্ছা, আজকে কি আপনারা পারফরমেন্স করবেন?
জি জি।
আচ্ছা, তাহলে আপনাদের আর আমি বলে দিই, আমাদের রোটারেক্ট হচ্ছে একটা পুরো একটা নেটওয়ার্কিং। যেমন আজকে আপনার সাথে আমার দেখা হলো, এটাই হচ্ছে আমাদের রোটারেক্টের মূল থিম, যে এখানে হচ্ছে আমাদের সম্পূর্ণ অনেক গুণী জ্ঞানী ব্যক্তিদের সাথে আমাদের খুব অল্প সময়ে দেখা হয়ে যায়, তাদের সাথে একটা সাক্ষাৎকার হয়, তাদের সাথে আমাদের একটা আলাপচারিতা হয়।
হুম হুম। আচ্ছা।
এটাই হচ্ছে আমরা রোটারেক্ট এই জন্যই করি। আমরা কোনো এর বাইরে আমরা কোনো বেনিফিট চাই না। আমরা যে আপনার সাথে দেখা হলো একদিন, আপনার সাথে দেখা হবে বা কোনো একটা কোনো কাজে আপনাকে আমি হেল্প পাবো, এটা হচ্ছে আমাদের রোটারেক্ট। আর ভাইয়াদের নতুন কোনো পারফরমেন্স বা নতুন কোনো ধামাকা আসছে নাকি, এটা নিয়ে যদি কিছু বলুন।
হ্যাঁ, আমাদের ধামাকা বলতে গেলে হয়তো খুব শীঘ্রই আহ, লন্ডনের একটা ফিল্ম আছে আপনার the art of jump, ওটাতে আমাদেরকে দেখতে পাবেন আপনারা কোনো একটা অংশে।
আচ্ছা, ও নাইস, তাহলে ইনশাল্লাহ ভালো একটা কিছু হবে। ধন্যবাদ ভাই আমাকে সময় দেওয়ার জন্য।
দোয়া করবেন ভাইয়া।
ঠিক আছে।